আপনারা শুনছেন Bengali classic story channel মৌমিতার সাথে। এই চ্যানেলে সকল শ্রোতা বন্ধুকে অনেক অনেক স্বাগত জানাই। আজ আপনাদের পড়ে শোনাব মানিক বন্দ্যোপাধ্যায়ের লেখা খুব চমৎকার একটি ছোট গল্প। গল্পের নাম সামঞ্জস্য। গল্প শুরুর আগে আমার পুরনো কথাগুলি আরও একবার খুব সংক্ষেপে বলে নিচ্ছি। এই চ্যানেলে যারা আমার গল্প পাঠটি শুনছেন তাদের কাছে অনুরোধ, যদি আমার পাঠ এবং পরিবেশনা আপনাদের ভালো লাগে একটি লাইক করবেন এবং অবশ্যই ভিডিওটিকে হাইপ করে দেবেন। আর যারা এখনও এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ, আপনারা সাবস্ক্রাইব করে আমার সাথে থেকে নিয়মিত শুনতে থাকুন বাংলা ক্লাসিক গল্পগুলি। আর কথা বাড়িয়ে সময় নষ্ট করব না, শুরু করছি আজকের গল্প সামঞ্জস্য। ভিতরে এবং বাইরে শান্ত গম্ভীর হয়ে প্রমথ যেদিন বাড়ি ফেরে, অনেকদিন পরে অনেক দিন পরে আজ গভীর শান্তি অনুভব করেছে, পরম মুক্তির স্বাদ পেয়েছে। ভেবেচিন্তে মন স্থির করে ফেলবার পরে এরকম আশ্চর্যভাবে শান্ত হয়ে গেছে মনটা। সারাদিন আপিস এসে আজ কোনো কাজই করতে পারেনি। জরুরি কাজ অনেক ছিল। অন্যদিন আপিসে কাজের মধ্যে ডুবে গিয়ে ভেতরের বিপর্যয়ের হাত থেকে সে খানিকটা মুক্তি পেয়েছে। কাজ যত হয়েছে, দায়িত্ব গুরুত্বপূর্ণ, নিজেকে সে ভুলতে পেরেছে তত বেশি, তত গভীরভাবে। কর্তব্য পালনের তাগিদ তার মধ্যে চিরদিনই খুব জোরালো, অভ্যাস পুরনো, কিন্তু কাজও সবসময় ভালো লাগেনি। হঠাৎ মাঝে মাঝে কাজের প্রবল উৎসাহ কিভাবে যেন মাঝপথে জুড়িয়ে গিয়ে ঘনিয়ে এসেছে গভীর বিষাদ আর অবসাদ। এমনও মনে হয়েছে এভাবে আর বাঁচা যায় না। মনে পড়েছে গীতাকে, গীতার সঙ্গে জীবনযাপনের সমগ্র অর্থহীনতাকে। চার বছরের সংঘাত, চার বছরের সংঘাত, বিরক্তি, গ্লানিবোধ আর হতাশার কবল থেকে রেহাই পাবার চরম ব্যবস্থা সে ঠিক করে ফেলেছে। আর গীতার জন্য বাধ্য হয়ে তাকে আর সংকীর্ণ স্বার্থপ্রধান আদর্শচ্যুত শ্রীহীন জীবনযাপন করতে হবে না। অতি বড়, অতি পালনীয় কর্তব্য পালনের গৌরবও সে অর্জন করবে। আত্মবিরোধী জীবনযাপন থেকে রেহাই পাবে।
শুধু কাপড় গয়না, শুধু কাপড় গয়না, ভালো খাওয়া, আড্ডা, সিনেমা নিয়ে আর বিরামহীন আবদার, মতান্তর, অভিমান নাকি কান্না সয়ে অতিষ্ঠ হয়ে থাকতে হবে না। দু চার দিনের মধ্যেই শুরু হবে আন্দোলন। আন্দোলনে যোগ দিয়ে সে জেলে যাবে, গীতার নাগালের বাইরে। গীতার হয়তো শিক্ষা হবে ভালো রকম। চাকরির মায়া না করে, ঘর সংসারের কথা না ভেবে, তাকে সম্পূর্ণ উপেক্ষা করে দেশের জন্য স্বামী তার জেলে যেতে পারে, এর আঘাত হয়তো তাকে একেবারে বদলে দিতে পারে। তার জেলে থাকা সুদীর্ঘ সময়টা এ বিষয়ে চিন্তা করে হয়তো সে বুঝতে শিখবে জীবনের গুরুত্ব কতখানি। হালকা, স্বার্থপর, অর্থহীন জীবনের উপর হয়তো তার স্থায়ী বিতৃষ্ণা এসে যাবে। জেল থেকে বেরিয়ে হয়তো সে সুখী হতে পারবে গীতাকে নিয়ে, তাদের মধ্যে সামঞ্জস্য আসবে। দেশ ও সমাজের কথা একটু একটু ভাবে। পদে পদে বিরোধিতা করবার বদলে কিছু কিছু কাজ আর ত্যাগ স্বীকার করে হাসি মুখে। পথের মানুষকে আজ তার সুখী মনে হয়। তার মতো ওদের কারোর জীবনেও বিরামহীন, প্রতিকারহীন সংঘর্ষ স্থায়ী রোগযন্ত্রণার মতো একটানা অশান্তি এনে দিয়েছে কি না, প্রতিদিনের এই প্রশ্ন আজ যেন মন থেকে মুছে গিয়েছে। একটা কথা অবশ্য প্রমথ জানে, নিজের কাছে এ বিষয় তার ফাঁকিবাজি নেই। দেহ মন তার এমনভাবে হালকা হয়ে যাবার কারণ অন্য কিছুই নয়, গীতার হাত থেকে মুক্তি পাবার কল্পনাই তাকে এভাবে ভারমুক্ত করে দিয়েছে। এই কথাটাকে সে আমল দেয় না, এ নিয়ে ভাবে না। মুক্তিলাভের এই পথ বেছে নেবার আর একটা দিকও তো আছে। যত অসহ্যই গীতাকে জীবন থেকে ছেঁটে ফেলে রেহাই পাবার যত সহজ সাধারণ হীন পথই খোলা থাক না কেন, ওভাবে সে মুক্তি পাবার চেষ্টা করেনি, অবস্থার প্রতিকারের অন্যায় ব্যবস্থাও করেনি। স্বামী ও প্রেমিকের কর্তব্য সে পালন করে গেছে বরাবর। গীতাকে ভালো করে জেনে শুনে ওকে ভালোবেসে বিয়ে করবার ভুলটা তো তার। সে ভুলের জন্য গীতাকে শাস্তি দিয়ে মনের জ্বালা জুড়োবার মতো অন্যায় সে কোনো দিন করেনি। এই উপায়ের কথা না ভাবলে, এ সুযোগ না পেলে চিরদিনই সে এই আত্মবিরোধ ভরা বন্দির জীবনটাই যাপন করত। এই গৌরব সে দাবি করতে পারে। বাড়িতে ঢুকতেই প্রথমেই চোখে পড়ল ছোট ভাই সুমথের কচি ছেলেটা বারান্দায় এই অবেলায় ঘুমিয়েছে। বিয়ের দু বছরের মধ্যেই একটি ছেলে হয়েছে সুমথের। চার বছরেরও বেশি হয়ে গেল, গীতাকে সে একটি সন্তানের মা হতে রাজি করাতে পারল না।
মনে মনে তাই সংকল্প আরও দৃঢ় হয়ে যায় প্রমথের। গীতা বাড়ি ছিল না, নতুন কিছু নয়। আপিস থেকে বাড়ি ফিরে গীতার সঙ্গে তার কদাচিৎ দেখা হয়। জামা কাপড় ছেড়ে স্নান করবার পর সুমথের স্ত্রী তাকে চা জলখাবার দেয়। তার গম্ভীর মুখ দেখে মমতা অনুভব করে। এক সময় সুমথকে সে বলে, দাদার মুখখানা বড় ভার দেখলাম গো। সুমথ গম্ভীরভাবে মাথা হেলায়, যা অশান্তি, দাদা বলে সহ্য করে, আমি হলে তো কি করতে, দূর করে তাড়িয়ে দিতাম। পারতে না, তুমিও তো দাদার ভাই। সুমথ মুখে একটু হাসে, মনে কথাটা মানে না। সে যে দাদার ভাই এই যুক্তিটাতে নয়, সে হলেও গীতাকে দূর করে তাড়িয়ে দিতে পারত না স্ত্রীর এই ঘোষণাকে। রাত প্রায় আটটার সময় গীতা ফিরে আসে। খুব জমকালো একখানা শাড়ি পরেছে সে আজ। মুখে চোখে আর চলনে তার উপচে পড়ছে খুশির ভাব। কোথায় গিয়েছিলাম জানো? কোথায় গিয়েছিলাম জানো? বলতে বলতে সামনে এগিয়ে এসে প্রমথের মুখ দেখে সে মুখ বাঁকায়। হুম, রাগ করেছ তো? না, রাগ করিনি, একটা কথা ভাবছিলাম, তোমার উপর আর কোনোদিন রাগ করব না। তার মানে? কাপড় বদলে শান্ত হয়ে বসো, বলছি। ও বাবা, তবে তো গুরুতর ব্যাপার। কিন্তু তার না বলা কথাকে বিশেষ গুরুত্ব যে সে দেয়নি প্রমথ তা বুঝতে পারে। গীতা সম্ভবত ধরে নিয়েছে সে কিছু উপদেশ ঝাড়বে, কোনো কথা ব্যাখ্যা করে তাকে বুঝিয়ে দেবার চেষ্টা করবে। গীতা ফিরে আসতে আধ ঘন্টা সময় লাগায়, এই অনুমানটাই সত্য মনে হয়। নতুন কিছু তার বলবার আছে মনে করলে এতক্ষণ কৌতূহল দমন করে থাকা তার পক্ষে সম্ভব হতো না। উপদেশ দিয়ে বুঝিয়ে গীতাকে বদলে ফেলার চেষ্টার মধ্যে যে বোকামি ছিল, আজ তা প্রমথের কাছে স্পষ্ট হয়ে ওঠে। কতখানি হতাশা নিরুপায় বোধ থেকে গীতাকে ওভাবে সংশোধন করবার উপায়টা সে অন্ধের মতো আঁকড়ে ধরেছিল, ভাবতে গিয়ে আসন্ন মুক্তির রূপটাই তার কাছে আরও বিরাট হয়ে ওঠে। আবার তার কথা শুনে গীতা কেমন চমকে যাবে ভেবেও প্রমথ বেশ আমোদ অনুভব করে। গীতা ফিরে এসে একটু এদিক ওদিক ঘুরে টেবিল থেকে রঙিন মলাটের একটা বই তুলে নিয়ে শোবার ঘরের দিকে পা বাড়ায়। প্রমথ যে তাকে বিশেষ কিছু বলবে বলেছিল সে তা একেবারেই ভুলে গিয়েছে মনে হয়। তাকে ডাকতে গিয়ে প্রমথ চুপ করে যায়। মিনিট পনেরো চুপ করে বসে বসে ভাবে, তারপর শান্তভাবেই শোবার ঘরে যায়।
তোমায় যা বলছিলাম। গীতা তার বিছানায় শুয়ে পড়ছিল। বই নামিয়ে হাই তুলে উদাসভাবে বলে, আহ আহ হ্যাঁ বলো, কি বলছিলে? প্রমথ কাছে গিয়ে বিছানাতেই বসে। গুছিয়েই সে সব কথা বলে, স্পষ্ট জোরালো ভাষায়। কিন্তু গীতার বিশেষ চমক লেগেছে মনে হয় না। কথাটাকে সে তেমন গুরুতর মনে করেছে কিনা সে বিষয়েও প্রমথের সন্দেহ জাগে। এই বুঝি তুমি রাগ করনি? রাগের কথা কি হলো? বারে, আমার জন্য জেলে যাবে বলছো, অথচ তুমি রাগ করনি? কবে ধমকে মেরে বলবে তোমার রাগ হয়নি। তোমার জন্য জেলে যাচ্ছি না গীতু। তবে কি জন্যে? স্বদেশি করে জেলে যাবার জন্যে বুঝি তিনশো টাকা চাকরি নিয়েছিলে, বিয়ে করেছিলে? জেলে যাবে না ছাই। এমনি করে তুমি আমায় বলতে চাও? আমায় নিয়ে তুমি কি অতিষ্ঠ হয়ে উঠেছ? গীতার চোখ ছলছল করে। কি দোষ করেছি বলো, বলো না, মাপ চাইছি, অমন করো কেন? প্রমথ অবাক হয়ে তার মুখের দিকে তাকিয়ে থাকে। এ কি অভিনয় নাকি ন্যাকামি? ন্যাকামি হওয়াই সম্ভব, ওর স্বভাবটাই এরকম বিকারগ্রস্ত। তোমায় বলে কি হবে, তুমি বুঝবে না। বুঝবো না? আমি অবুঝ? আমি কি বোকা নাকি বজ্জাত? প্রমথ আর কথা বলে না, শান্ত নির্বিকার হয়ে চুপচাপ বসে থাকে। তাতে গীতার রাগ আরো বেড়ে যায়। একতরফা কিছুক্ষণ ঝগড়া চালিয়ে সে কাঁদতে আরম্ভ করে। প্রমথ তখনও বসে থাকে পাথরের মূর্তির মতো, তার দিকে ফিরেও তাকায় না। সাত দিন পরে প্রমথ গ্রেপ্তার হয় আরও অনেকের সঙ্গে। বিচারে তার জেল হয় তিন বছরের। মাঝে মাঝে দেখাও করতে আসে। গীতা চিঠিও লেখে না, দেখাও করতে আসে না। বিচারের সময় সে কোর্টে আসত। আহত বিস্ময় আর তীব্র অভিযোগে ভরা এক অদ্ভুত দৃষ্টিতে তাকিয়ে থাকত তার দিকে। সুমতের কাছে সে খবর পায় যে বিচার শেষ হবার পরে গীতা ঢাকায় তার বাবার কাছে চলে গিয়েছে। এটা প্রমথ বুঝতে পারে, কিন্তু দেখা করতে আসে না কেন একটিবার? চিঠি লেখে না কেন?
রাগ হওয়াই তার পক্ষে স্বাভাবিক, কিন্তু এমন রাগ হবার মতোই কি বিকৃত তার মন যে রাগ কিছুতেই কমে না? অন্তত চিঠির জবাবে দু লাইন একটি চিঠি লেখার মতো। প্রমথ ক্ষুব্ধ হয়, মনটা তার খারাপ হয়ে যায়। এই যদি প্রতিক্রিয়া হয়ে থাকে গীতার মধ্যে তার কারাবরণ করবার, ওর হৃদয় মনের কি পরিবর্তন সে আশা করতে পারে? কিন্তু যাই হোক, মুক্তি সে পেয়েছে। আত্মবিরোধী জীবনের তার অবসান হয়েছে চিরদিনের জন্য। বাকি জীবনটা শান্তিতে হোক অশান্তিতে হোক, সুখে হোক দুঃখে হোক, নিজের মতিগতি আর আদর্শের সঙ্গে সামঞ্জস্য বজায় রেখে কাটিয়ে দিতে পারবে প্রমথ। জেলে যখন তার দেড় বছর পূর্ণ হয়েছে, গীতার কাছ থেকে সে অদ্ভুত একখানা চিঠি পেল। চিঠিখানা খুব সংক্ষিপ্ত। গীতা লিখেছে, এতদিন ভেবে ভেবে সে বুঝতে পেরেছে প্রমথ আর তার মধ্যে মনের মিল না থাকলে জীবনে তারা সুখী হতে পারবে না। তাই নিজেকে গড়ে পিটে প্রমথের উপযুক্ত করে তুলবার জন্য কিছুদিন সে এক শিক্ষা সদনে গিয়ে থাকবে স্থির করেছে। সে যেন কিছু না ভাবে, যথাসময় দেখা হবে। বারবার প্রমথ চিঠিখানা পড়ে, তার ধাঁধা ঘুচতে চায় না। শিক্ষা সদন, এমন শিক্ষা সদন কোথায় আছে যেখানে স্ত্রীদের গড়ে পিটে স্বামীর উপযুক্ত করে তুলবার ব্যবস্থা আছে? সাধন ভজন জপ তপ করে নিজেকে শোধরাবার জন্য কোনো সাধু সন্ন্যাসীর আশ্রমে যাওয়ার বুদ্ধি করেনি তো গীতা? অথবা মাথাটা তার খারাপ হয়ে গেছে একেবারে, পাগলামির ঝোঁকে একখানা চিঠি লিখে ফেলেছে আবল তাবল। নিজের দোষ যদি গীতা বুঝে থাকে তাই যথেষ্ট ছিল। আদর্শহীন জীবনের ব্যর্থতা টের পেলে, দায়িত্ববোধ জন্মালে প্রমথ নিজেই তাকে সহজ সাধারণভাবে শুধরে নিত। মনের মধ্যে নানা ভাবনা পাক খায়, কিন্তু নতুন একটা আনন্দ উৎসাহ প্রমথ অনুভব করে। তার আশা তবে একেবারে ব্যর্থ হয়নি। গীতা অন্তত এটুকু ভাবতে শিখেছে যে মনের মিল না হলে তারা সুখী হতে পারবে না। গীতা কোনো ঠিকানা দেয়নি। প্রমথ ঢাকায় তার বাবার ঠিকানায় জবাব দেয়। লেখে যে গীতা যেন মনে না করে যে সে তাকে একেবারে তারই মনের মতো ছাঁচে ঢালতে চায়। গীতার উপর কোনো দিন সে জোর খাটায়নি, কোনোদিন খাটাবার ইচ্ছেও রাখে না। তাদের বিরোধিতার অবসান হলেই তারা সুখী হতে পারবে, ইত্যাদি অনেক কথা। একেবারে শেষে সে লেখে, শিক্ষায়তনের নামটা কি? কোন শিক্ষায়তনে যোগ দিয়েছ?
এ চিঠির কোনো জবাব আসে না। কয়েকদিন পরে সুমথ দেখা করতে এলে তাকে সে বিষয়ে প্রশ্নও করে, কিন্তু সুমথ গীতার কোনো খবরই বলতে পারে না। গীতা তাদের কাছে কোনো চিঠিপত্র লেখেনি একখানাও। খবর নেব দাদা? প্রমথ ভেবেচিন্তে বলে, না থাক। মাস চারেক পরে হঠাৎ একদিন প্রমথ জেল থেকে ছাড়া পায়, আরও কয়েকজন রাজনৈতিক বন্দির সঙ্গে। বাড়ি পৌঁছে সে দুদিন বিশ্রাম করে, তারপর ঢাকা রওনা হয়ে যায়। গীতার রায় বাহাদুর বাবা অত্যন্ত গম্ভীর মুখে জামাইকে অভ্যর্থনা করে বলেন, এসো এসো, বসো। গীতা গীতা ফেরেনি শিক্ষা সদন থেকে? কোন শিক্ষা সদন? ও যে আমায় লিখেছিল শিক্ষা সদনে যাচ্ছে, নাম ঠিকানা কিছু জানায়নি। রায়বাহাদুর ভুরু কুঁচকে তাকান। শিক্ষা সদন? ও তো জেলে। জেলে? ও মেয়ের কথা আর বলো না, পাগলের মতো বক্তৃতা দিয়ে, পাগলের মতো যাতা বক্তৃতা দিয়ে সিডিশনের চার্জে ছমাস জেলে গেছে। ফাইনের উপর দিয়ে কাটিয়ে দিতে পারতাম, তা কোর্টে ম্যাজিস্ট্রেটের সামনে এমন সব আবল তাবল কথা বলতে লাগলো। রায়বাহাদুর মুখে অদ্ভুত আওয়াজ করেন, এমন আবল তাবল কথা বলতে লাগলো। প্রমথ বুঝতে পারে ওটা আফসোসের আওয়াজ, আগে অনেকবার শুনেছে। বেশ মিলেছ তোমরা দুজনে। আবার রেলে স্টিমারে পাড়ি দিতে হয়। এবার প্রমথের মনে হতে থাকে মুহূর্তগুলি বড় বেশি দীর্ঘ। স্টিমার ও রেল বড় আস্তে চলে, সময় কাটতেই চায় না। জেলে গীতাকে দেখে সে বুঝতে পারে তার চেহারার অনেকখানি পরিবর্তন হয়ে গেছে। সে চিরদিনই ছিপছিপে, এখন বড় বেশি রোগা দেখাচ্ছে। তার চোখে চপল দৃষ্টির বদলে কেমন বিষণ্ণ হাসি ভরা গাম্ভীর্য। প্রমথ অনুযোগ দিয়ে বলে, মিছিমিছি জেলে আসবার তোমার কি দরকার ছিল বলো তো গীতু? প্রতিশোধ নিতে? গীতার গলা আরো সরু, আরো তীক্ষ্ণ হয়েছে। প্রমথের কথায় সে যেন ক্ষণক্ষণ করে বেজে ওঠে। প্রতিশোধ কি? জেল না খাটলে তোমার সঙ্গে ঘর করব কি করে? আমাদের মধ্যে সামঞ্জস্য থাকা চাই তো।
প্রমথ ক্ষুব্ধ হয়ে বলে, তা বেশ করেছ, তবে এর বদলে যদি। প্রমথ তার এত বড় কাজকে সমর্থন করে না। রাগে অভিমানে লাল হয়ে যায় গীতার মুখ। জেলেও জেলেও উপদেশ ঝাড়তে এসেছে, জেলেও উপদেশ ঝাড়তে এসেছ? কটা দিন নয় সবুর করতে, বেরোনো পর্যন্ত। প্রমথ ঢোক গেলে। গীতার চোখ মিটমিট করে।